নমস্কার, আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধদেব, তাই কন্যা রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, যুক্তি তর্কে খুব বিশ্বাসী হয়ে থাকেন। এরা যে কোনো কাজকে বুদ্ধি দিয়ে করতে খুব ভালোবাসেন এবং এদের মধ্যে ডুয়েল মেন্টালিটি এসে দেখতে পাওয়া যায়, অর্থাৎ একসঙ্গে একাধিক কাজকর্ম, আবার অনেক সময় একটি কাজ করতে করতে আরেকটি কাজের প্রতি একটা ঝোঁক এদের প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আজকে সেই কন্যা রাশির মানুষদের 2025 সালে ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে আজকে এটা আলোচ্য বিষয়। তাই যারা কন্যা রাশির মানুষ বা লগ্নের মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এছাড়া আমরা যদি পরিবারে কেউ যদি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন তাহলেও আপনারা জেনে রাখুন তাদের এই মাসটা কেমন কাটবে। তাই আজকে শুরু করার আগে আমি বলবো যে আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনি যদি আমাকে জন্মছক বিচার করার চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কন্যা রাশিতে অবস্থান করছে কেতুদেব, তাই কন্যা রাশি কেতুদেব অবস্থানের জন্য কন্যা রাশির মানুষদের মধ্যে একটা একাকিত্ব বোধ তৈরি হয়েছে। কোথায় যেন নিজেকে আড়াল করে রাখা, সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখার মেন্টালিটি প্রচুর পরিমাণে চলছে এবং চলবেও। এবং এই রাশিতে যখন কেতু অবস্থান করার জন্য কোথাও যেন একটা মনের মধ্যে একটা ভয় ভাব কাজ করছে, কোনো কিছু কাজ করতে গেলে একটা দ্বিধাগ্রস্ত ভাব প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির মানুষের মধ্যে। রাশির অধিপতি বুধদেব তিনি অবস্থান করছে রাশির পঞ্চমভাবে, খুব ভালো। এবং আগামী 11ই ফেব্রুয়ারির পর থেকে তিনি ষষ্ঠভাবে অবস্থান করবেন। এর ফলে আপনাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে, শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে, আপনার বুদ্ধিমত্তা জ্ঞানের বিকাশ করবে, আপনি আপনার বুদ্ধি কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে সুস্থভাবে করতেও পারবেন। দ্বিতীয় পতি এবং আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন সপ্তমভাবে তুঙ্গি হয়ে, কিন্তু রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য দাম্পত্য জীবনের সুখ এনে দেবে। আবার একদিকে আবার দাম্পত্য জীবনে থাকাকালীন সময়েও না অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা ভয় দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আপনি হয়তো দাম্পত্য জীবনে থাকাকালীন সময় কোনো বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ বা আকৃষ্ট হতে পারেন, এমন সম্ভাবনা রয়েছে জন্মছকে। যদি শুক্র রাহু যোগ থাকে, এই শুক্র রাহু যোগকে লাম্পট যোগ বলা হয়ে থাকে, অত্যন্ত অশুভ যোগ এটি। তবে এই যোগের প্রভাবে কিন্তু যারা ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, যারা লেখালেখি বলা হলো যে ফিল্ম মিডিয়ায় যারা কাজকর্ম করেন, মডেলিংয়ের কাজকর্ম করেন, তারা কিন্তু এই সময় খুব সাকসেস পাবেন। দেখবেন যারা এই সময় দেখবেন অনেক জায়গা যারা ফিল্ম মিডিয়ায় কাজ করছে বা যারা হচ্ছে মডেলিংয়ের কাজকর্ম করেন, বা আপনার মনে করুন একটা স্টেশনারি দোকান রয়েছে যেখানে সেন্ট, পারফিউম, কসমেটিক দ্রব্যাদির বিক্রি হয়, সেখান থেকে প্রচুর পরিমাণে পাবলিক ডিলিংস করতে পারবেন, প্রচুর পরিমাণে সেল হতে পারে, ফিল্ম মিডিয়ায় অনেক উন্নতি হবে, আপনার নাম ফেম বৃদ্ধি পাবে। এই কিন্তু যোগটা কিন্তু আপনাকে এই দিক থেকে কিন্তু অবশ্যই সাকসেস এনে দেবে। আবার এই যোগের প্রভাবে কিন্তু দাম্পত্য জীবনে যেমন সুখ এনে দেয়, ঠিক তেমন দাম্পত্য জীবনে থাকাকালীন সময় অনেকের জীবনে আবার অবৈধ প্রণয়ের প্রতি একটা আকর্ষণ সৃষ্টি করে থাকে। সপ্তমভাবে এই যোগ সৃষ্টি হওয়ার জন্য আপনারা খুব ভালোভাবে পাবলিক ডিলিংস করতে পারবেন, অর্থাৎ বাইরের মানুষের সঙ্গে খুব ভালো মিশে যেতে পারবেন এবং তাদের কাছ থেকে হেল্পও পাবেন। আবার এই সপ্তমভাবে এই যোগ হওয়ার জন্য আপনাদের যারা মহিলা রয়েছেন, মহিলাদের গাইনো ওরিয়েন্টেড কোনো প্রবলেম আসতে পারে, এদিক থেকেও সাবধানতা থাকবেন। কারণ জন্মছকে যদি শুক্র রাহু যোগ থাকে তাহলে কিন্তু এই প্রবলেমটা বেশি পরিমাণে ফেস করা যাচ্ছে বা ফেস করতে পারবেন। এবং কি জন্মছক এখন যদি বর্তমান শুক্র গ্রহের দশা বা রাহুর অন্তর্দশা চলে বা রাহুর দশা শুক্র অন্তর্দশা চলে, তাহলে আরও বেশি পরিমাণে এফেক্টিভ হবে এই যোগটির প্রভাব। তবে ভাগ্য সহায় হবে, প্রেমের যোগ রয়েছে, এমনকি যারা বিবাহ করতে ইচ্ছুক, বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন, তাদের জন্য সময়টা খুব ভালো। এইসব বিয়ের যোগাযোগ আসবে বা বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, ঠিক আছে, ডিভোর্স হয়ে গেছে, সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুব ভালো। তারা কিন্তু এই সময় দ্বিতীয় বিবাহের যোগাযোগও সৃষ্টি করছে এই রাহু এবং শুক্র সপ্তমভাবে থাকার জন্য, কারণ দ্বিতীয় পতি সপ্তমে চলেছে, এটা অত্যন্ত শুভ এই দিক থেকে। তবে সেভিংস করতে পারবেন, টাকা পয়সা এই সময় প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন এবং সেই টাকাগুলো আপনারা ভালো কাজে ব্যয় করার চেষ্টা করবেন। ফাটকা ইনকাম, আয় রোজগার, সাফল্য এই সময় শুক্র রাহুর প্রভাবে কিন্তু আপনারা জীবনে পাবেন। আপনাদের তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের অষ্টমাধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দশম ভাবে, খুব ভালো এটি। কিন্তু দশম ভাবে কিন্তু তিনি বক্রী হয়ে অবস্থান করছেন। দশম ভাবে বক্রী থাকার জন্য আপনাদের কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বা সাহস পরাক্রম, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে। কিন্তু কর্মজীবনে একটা স্টেবিলিটির অভাব দেখতে পাবেন, অর্থাৎ যে কাজটা করছেন সে কাজে কর্ম পরিবেশ নিয়ে সমস্যা আসতে পারে, কর্ম নিয়ে না, কর্ম পরিবেশ নিয়ে, এখান থেকে কর্ম হয়তো প্রবলেম হয়ে দেখা দিল। তাহলে আপনার হয়তো কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে বস রয়েছে তার সঙ্গে কোনো না কোনো কারণে মনোমালিন্য হতে পারে, এইরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে চাকরির ক্ষেত্রে উন্নতি রয়েছে, প্রমোশন রয়েছে, বা চাকরি চেষ্টা করছেন যারা বা কোনো জায়গায় কর্মে করতে চেষ্টা করছেন, তাদের কিন্তু সময়টা কিন্তু ভালো, এটা বলা যেতে পারে। কারণ দশমভাবে মঙ্গলদেব দিক বলে বলিয়ান হয়ে থাকে, খুব ভালো এটি। কিন্তু বক্রি হয়ে থাকার জন্য একটু প্রবলেম তো অবশ্যই ফেস করতে হয়। তবে ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, ভাই বোনদের কাছ থেকে এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। সামাজিক স্ট্যাটাস, মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা বলা যেতে পারে। চতুর্থ ভাবের অধিপতি এবং সপ্তমাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি নবমভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। যারা কোনো গুরুর কাছে দীক্ষা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। তীর্থস্থানে ভ্রমণের জন্য সময়টা খুব ভালো। এছাড়া আটকে থাকা কাজ এই সময় উদ্ধার হবে। যেসব কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, হয়ে হচ্ছে না, হব হব করছে, হচ্ছে না, সেই কাজগুলো উদ্ধার হতে পারে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে এই বৃহস্পতি গ্রহ রাশি দৃষ্টি প্রদানের জন্য যে কোনো কারণে হোক আপনার যদি মন মানসিকতা যদি ভেঙে যায়, সেই মানসিকতা থেকে আপনাকে দ্রুত রিকভার করে আপনাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে, এটা বলা যেতে পারে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, হায়ার কোনো ডিগ্রি কোর্স করতে চাইছেন বা স্নাতকোত্তর কোনো স্তরে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব ভালো। তারা কিন্তু এই সময় পড়াশোনায় উন্নতি করতে পারবেন এবং চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, প্রেমের মধ্যে সাকসেস হওয়া, প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য জোরালো সম্ভাবনা রয়েছে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের এই মাসে দেখতে পাচ্ছি খুব জোরালোভাবে। আপনাদের পঞ্চমাধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি ষষ্ঠভাবে অবস্থান করছে, এটি অত্যন্ত শুভ। ষষ্ঠভাবে থাকার জন্য শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ হয়ে সাহায্য করবে। যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। তবে যাদের জীবনে শত্রুতার সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, শত্রুরা বারে বারে আপনাকে ঝামেলায় ফেলছে, শত্রু নাশ করবে এই সময়, এটা খুব জোর দিয়ে বলা যেতে পারে। তবে কোমরে যন্ত্রণা, হাঁটুর ব্যথা বেদনা, বাতের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভার রিলেটেড কোনো সমস্যা আপনাকে এই সময় ফেস করতেই হবে। আপনাদের একাদশভাবে মা করেন দ্বাদশভাবের অধিপতি গ্রহ হচ্ছে রবিদেব, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে। 12ই ফেব্রুয়ারির পর থেকে পঞ্চম ভাব ত্যাগ করে ষষ্ঠভাবে অবস্থান করবে। অর্থাৎ এটা চাকরি প্রাপ্তিতে বা যে কোনো জায়গায় কর্ম প্রাপ্তিতে আপনাকে কিন্তু সাহায্য করবে শনি এবং রবিদেব এবং বুধদেব। এই তিনটি গ্রহ আপনাকে চাকরি প্রাপ্তিতে যে কোনো জায়গায় বা কর্মপ্রাপ্তিতে আপনাকে অবশ্যই হেল্প করবে, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি। বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে আর্থিক উন্নতি হতে পারে। যারা বিদেশের মাটিতে রয়েছেন সেখানে সাকসেস হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, জন্মছক বা ঠিক জ্যোতিষী আপনারা দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক জ্যোতিষী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক জ্যোতিষীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।